نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সকলে দুরূদ শরীফ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم। আসলে আমরা হলাম খেটে খাওয়া মানুষ, নাকি বলেন? আমরা সবসময় চাই যে আমরা সত্যের পথে থাকি এবং পরিশ্রম করি, জীবিকা উপার্জন করি, উপার্জন করে আমার পরিবার, আমাদের পরিবার পরিজনকে নিয়ে আমরা বসবাস করি। এটি আমাদের চাওয়া এবং পাওয়া, নাকি বলেন?
কোনটা চালা সাতাশ সাতাশ গাড়ি মিলের পিছে গাড়ি
কিন্তু আমাদের বিভিন্ন
ক্যা
কিন্তু এখানে রাস্তা থেকে গাড়ি একটা বানাবো।
ক্ষমতা লোভী দলের কারণে আমরা সেটা
আজকে তুইছি গো মিলাই বিছে আসলা।
ভাই যে নসরাত।
বাইরে উঠতেছি না, কি বলেন, ঠিক না?
আচ্ছা, ভালো হয়েছে।
দেখা যায় পূর্বে যারা ছিল বা এই পর্যন্ত যখন যারাই ক্ষমতা গেছে তারা আমাদের রক্তকে তারা চোষণ করে, ঠিক না?
হুম হুম গেছে গাড়ি।
কিন্তু এখন যেহেতু এই দেশটা স্বাধীন হয়েছে, এখন আমরা আর চাই না আমাদের খেটে খাওয়া রক্ত মানুষের অন্যায়কারীরা
দিচ্ছি।
এই যে
চুষে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাক, এটা আমরা চাই না, নাকি বলেন?
এই যে
না আমরা চাই, আমরা চাই। আপনারা জানেন পাঁচই অগস্টের পরে আমাদের ইসলামী আন্দোলনের ভূমিকা ছিল অগ্রণী ভূমিকা, নাকি বলেন?
এটা এই যে ব্রিজে
থানা থেকে শুরু করে থানা পাড়া থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে
ভিডিও করিস তুই।
কোথায় গেছে?
বিশাল মানুষের জান মাল সবকিছু নিরাপত্তার পুরা পুরাটাই ইসলামী আন্দোলন বাংলাদেশ বহন করেছে, এটা আপনারা দেখছেন।
হুজুরে হুজুরে কইছি ভিডিও করবার। হুজুর বাংলা মারবে।
রাতের আধারে আমরা মোটরসাইকেল চালাইতে চালাইতে হাতের ভিতরে আমরা এই কালো দাগ ফলাই দিছি, এই দশ বারো দিন সারা রাত আমরা টহল দিছি এই মানুষের জান মাল নিরাপত্তার জন্য। কিন্তু কিছু কুচক্রী মহল সেই সেটাকে আপনার ভালোভাবে তারা না নিয়ে অন্যায়ভাবে নিয়ে তারা কাজ করে যাচ্ছে। আমার ভাই, আপনার ভাই, আপনার বন্ধু, দেখা গেছে তারা একটা অটো রিক্সা কিনছে, একটা সিএনজি কিনছে বা বিভিন্ন ফুটপাতের ব্যবসা শুরু করছে। কিছু কুচক্রী মহল সেটাকে চাঁদা হিসাবে রূপান্তরিত করে রূপান্তরিত করে তারা নিচ্ছে, কি বলে, ঠিক না? কিন্তু পাঁচই আগস্টের পরে এটা কিন্তু ছিল না, বন্ধ হয়ে গিয়েছিল। আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে প্রশাসনকে বলেছি, বিভিন্ন ধরনের এই দায়িত্বশীলদেরকে বলেছি, আমাদের ত্রিশালের জমিনে, ত্রিশাল না সারা বাংলাদেশ, আমাদের ত্রিশাল হুজুর চরমোনাইয়ের ঘোষণা ছিল কোনো চাঁদা বাংলাদেশে চলবে না, এবং সেই সুবাদে আমরা ত্রিশালে কিন্তু কাজ করে গেছিলাম, এটা কিন্তু আপনারা দেখছেন, দেখছেন না? কিন্তু ইদানিং আবার কিছু কুচক্রী মহল চাঁদাবাজ সমাজের মাথা লাড়াতে উঠছে। এখন এগুলো আমাদের বন্ধ করার দরকার আছে না নাই? কি বলেন, দরকার আছে না নাই? আপনি সারাদিন যদি কষ্ট করেন, সারাদিন গাড়ি চালান, আপনাকে যদি একজনকে পঞ্চাশ টাকা দিতে হয়, বিশ টাকা দিতে হয়, তখন কলিজার ভিতরে কিন্তু আঘাত লাগে। এই জন্য আপনাদের কলিজার মধ্যে যেন আঘাত না লাগে, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাকার যত দায়িত্বশীল আছে আপনাদের পাশে সদা সর্ব অবস্থায় থাকবে ইনশাআল্লাহ, যদি আপনারা পাশে থাকবেন। কি বলেন, আপনারা কি পাশে থাকবেন?
আমরা আমি ওই কাল দিন আগেও বলেছি, তৃণমূলদেরকে বলেছি এবং আজকেও বলেছি। আজকে এখানে যে এখানে ব্রিজটা বন্ধ হয়ে গেছে, এটা পরিদর্শন করার জন্য নিয়ে আসছিলাম। তো এখানে আপনারা নিয়ে আসছি, ব্রিজ অচিরে হয়ে যাবে এবং বলেছি যে কোনো চাঁদা ত্রিশালে চলবে না, আর যারা অন্যায় করে না তাদেরকে হয়রানি করা যাবে না, প্রশাসনকে বলছি। এতে আমরা সবাই তো একমত, নাকি বলেন? এখন আমরা গাড়ি চালাবো, পরিশ্রম করব, সঠিক পথে চলবো, কিন্তু কাউকে আমরা এক টাকা চাঁদা দিব না। কি বলেন? আমরা কি চাঁদা দিব? আমরা চাঁদা দিব না। যদি কোনো ব্যক্তি চাঁদা দেওয়ার জন্য আসে, আমাদের শরণাপন্ন হবেন, সকলে ঐক্যবদ্ধভাবে একসাথে তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আগে আগে এনতে বাইরে দেবো, এনতে বাইরে দেবো।
অচিরেই আমাদের একটা মিছিল চাঁদা বন্ধের দাবিতে, মানুষকে যেন হয়রানি, নিরীহ মানুষ যেন হয়রানি না হয় এবং সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের উপর যেন চাঁদা জুলুম নির্যাতন না হয়, এই জন্য অচিরে আমরা একটা মিছিল আহ্বান করব।
তোমার বাইরে দেবো, তোমার এটা আমি
আমরা ত্রিশালবাসীকে জানাইতে চাই যে কোনো চাঁদা ত্রিশালে চলবে না, নাকি বলেন? তাহলে আপনাদেরকে আহ্বান করা হবে, আমরা মিছিলের এই অচিরেই আমরা আহ্বান করব, চাঁদাবাজি, মাদক, সন্ত্রাস এদের বিরুদ্ধে আমরা মিছিল করব, কিন্তু আমাদের সকলে উপস্থিত থাকা লাগবে ইনশাআল্লাহ। আমরা থাকবো তো ইনশাআল্লাহ, নাকি? গাড়ি বন্ধ থাকে থাকুক, অসুবিধা নাই, কিন্তু একদিন যদি গাড়ি বন্ধ থাকে এত কোনো অসুবিধা নাই।
শীত কোনো চাঁদাবাজি চলতো না আর হুজুর
আমার আপনার পরিশ্রমের টাকা ওরা যে আত্মসাৎ করে নিচ্ছে, ওরা বৈশা বৈশা আমার আপনার ঘামের টাকা, ঘাম ঝরানোর টাকা ওরা নিচ্ছে, কিন্তু আমাদের তখন কিন্তু কষ্ট লাগে।
দেরি আছে, লুয়ে একটু খায়া পরে যায়।
একটা গাড়ি দেখেন আগে এই প্রায় তিন হাজার টাকা মতো দিতে হইতো, নাকি বলেন? ইদানিং যে আপনার মাঝখানে গাড়ি চালালেন পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত, তাহলে কি আপনাদের সুবিধা হয়েছে না, সাশ্রয় হয়েছে না? অনেক কিছু কষ্ট নাই। বছরে দেখেন কত, তিনবারে ছত্রিশ হাজার টাকা দিতে হয়। এই টাকাটা কোত্থেকে আসে? আপনার ঘামের টাকা, ঘাম ঝরানোর টাকা, এই টাকাটা আমরা দিতে চাই না। এরকম সন্ত্রাসী আমরা চাই না, এরকম চাঁদাবাজি আর আমরা চাই না, কি বলেন?
ঠিক।
তাহলে ইনশাআল্লাহ আমরা ইসলামী আন্দোলন, আমরা এরকম একটা বাহিনী, এরকম একটা লোক আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জন্য পাঠাইছে, আমাদের জীবন চলে যাবে, তারপর আমরা অন্যায়ের অন্যায়ের প্রতিবাদ আমরা করবোই করবোই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হুজুর শেষ করে দিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যের পথে থাকার জন্য তৌফিক দান করুন।
আমি এই না দেন দেন
সকলে বলেন আমিন।
হুজুর এই।
এই যেন বোন, যেন বোন, যেন বোন, বোন।